রাজধানীর আগারগাঁওয়ে অনুষ্ঠিত হল উইন্টার ফুড ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশের। গেল বিশ জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে ফেস্টিভ্যাল শুরু হয়, চলবে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। জাদুঘরে ঘুরতে আসা দর্শনার্থীরা quraish news-কে জানান, এবারের আয়োজনে ভিন্নতা রয়েছে।
এটা একটা নতুন একটা উদ্যোগ এখানে এরা গ্রহণ করেছে। এর আগে আমরা বাচ্চাদের নিয়ে এসেছি হচ্ছে শুধু ঘোরাফেরার জন্য। এই একটা নতুন পরিবেশ, নতুন বিষয়ের সাথে, পিঠার সাথে যে বাচ্চারা পরিচিত হলো, এটা বেশ ভালো লাগছে যে এখানে আমরা বিভিন্ন অঞ্চলের পিঠার সাথে বাচ্চাদেরকে পরিচিত করতে পারছি, সাথে সাথে নিজেরাও বিভিন্ন অঞ্চলের পিঠার সাথে পরিচিত হচ্ছি এবং বিভিন্ন ধরনের টেস্ট পাচ্ছি আমরা। এই উদ্যোগটা বেশ ভালো হয়েছে। আয়োজন করেছে না, নিঃসন্দেহে তাদের আয়োজনটা খুব ভালো ছিল এবং ভালো উদ্যোগেই তারা এটা করেছে, এজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তারা একটা সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করেছে।
আমার এখানে ফার্স্ট টাইম আসা হয়েছিল আজকে, আর আমার অনেক ভালো লাগছে। অনেক জায়গা আছে, অনেক খাবার আছে, আর শুধু একটা কিছুই আমার মনে হয় কেন ওইটা শুধু সব প্রাইসই ওভার রেটেড বেশি।
আমার কাছে মনে হয়েছে যে বাচ্চারা এখানে পিঠাগুলোর নাম জানতে পারতেছে, পিঠার সাথে পরিচিতি পাচ্ছে, খুব এনজয় করতেছে সবাই, আমরা আমাদের খুব ভালো লাগতেছে। কিন্তু এখানে খুব ওভার রেটেড পিঠার দাম মনে হচ্ছে আমার কাছে।
ফেস্টিভ্যালের আয়োজকরা বলেন, ইট পাথরের শহরে পিঠা বানিয়ে খাওয়া যাদের সময় হয় না তাদের জন্য মূলত আয়োজন করা হয়েছে।
আ আসলে আজ যে ফুড ফেস্টিভ্যাল বাই ইমপ্যাক্ট, যে উইন্টার ফুড ফেস্টিভ্যাল, এখানে আমরা আর কে সিরামিক্স এজ এ স্পন্সর হিসাবে আছি। এখানে থাকার প্রধান কারণ যে যেটা, এটা হলো এই যে ফুড ফেস্টিভ্যালটা যারা আয়োজন করেছেন, এটা লোকেশনটা ভেরি নাইস প্লেসে। এটা হলো আর্মিদের এয়ারফোর্সের একটা জায়গা, যেখানে বরাবরই একটা পার্ক আছে, অনেক লোকের সমাগম, প্রচুর লোকজন আজকে আমরা ফ্রাইডেতে দেখতে পাচ্ছি। সো এই জায়গাতে এই অনুষ্ঠানটা অ্যারেঞ্জ হওয়ার কারণে we are very pleased এবং আমরা অ্যাজ আর কে সিরামিক্স এসব সোশ্যাল গ্যাদারিং এ আমরা সাথে থাকতে চাই, যার কারণে আমাদের আর কে সিরামিক্স এই ফুড ফেস্টিভ্যালের সাথে রয়েছে।
আমরা প্রথমবারের মতো বাংলাদেশ বিমান বাহিনীদের সাথে এই ভেন্যুটাতে আমরা উইন্টার ফুড ফেস্ট করছি দুই হাজার পঁচিশ। তো মানে এই ভেন্যুটা সিলেক্ট করার মেন রিজনটাই হচ্ছে যেন আগারগাঁ, মিরপুর, মোহাম্মদপুর এই এরিয়ার মানুষগুলো যারা আছে তারা আমাদের ভেন্যুটা ইজিলি আসতে পারবে, কারণ মেট্রো রেল স্টেশন থেকে নামলেই আমাদের এই ভেন্যুটা দেখা যায়। আমাদের এখানে অলমোস্ট একশো তিরিশটার মতো স্টল আছে। এখানে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠা থেকে শুরু করে মানে রাজার চা থেকে শুরু করে আগুন পান, কাবাব, তারপর হচ্ছে সি ফুড, দেন হচ্ছে মানে সমস্ত ধরনের ভ্যারিয়েন্ট আছে এবং বেশ কিছু বড় বড় ব্র্যান্ডও আমাদের সাথে এখানে অ্যাড হয়েছে।
এ আয়োজনে অনেক ভালো সাড়া পাওয়া গেছে বলে জানালেন ফুড ফেস্টিভ্যালে অংশ নেওয়া উদ্যোক্তারা।
এই মেলাটা শুরু হয়েছিল বিশ তারিখ থেকে, চলবে আগামীকালকে পর্যন্ত, পঁচিশ তারিখ পর্যন্ত। তো প্রথম দিকে দুই তিন দিন একটু লোকজন কম ছিল, প্রচারণায় কোনো ঘাটতি ছিল সম্ভবত। তো কালকে থেকে আলহামদুলিল্লাহ অনেক লোকজনের সাড়া পাচ্ছি।
Israfil Fakir, Quraish news, Dhaka.